আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 23শে মার্চ 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অন্তত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক 18.34 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5183 পয়েন্টে। অপরদিকে আমরা যদি আজকের ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আবার 8.35 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1896 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক ও আবার 0.75 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1158 পয়েন্টে। আজ ডিএসইতে 421 কোটি 28 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 497 কোটি 13 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 84টির, দাম কমেছে 252টির এবং দাম অপরিবর্তিত ছিল 63টি কোম্পানির। তো যাই হোক, আজকে যেটি দেখা গেল যে আজকে সাধারণ সূচকে মূলত সূচকের পতন হয়েছে, তবে দুটি সূচক আবার বেড়েছে, যদিও আজকে অধিকাংশ কোম্পানির দাম কমার কারণে মূলত সূচকের পতন হয়েছে এবং লেনদেনের পরিমাণ কিছুটা কমেছে, যেটা হতাশাজনক বলে মনে হয়। তো আগামীকাল হয়তো মার্কেট আবার কিছুটা করে দাঁড়াতে পারে, কারণ বেশ কিছুদিন যাবত মার্কেটে কিছুটা পতন আমরা দেখেছি। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, ACI, Crown Cement, Al Arafah Islami Bank, Bangladesh Shipping Corporation, Islami Bank, NCC Bank, Olympic, Shinepukur Ceramic এবং সিভিউ পেট্রোল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একে 8 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা 87 টাকা 20 পয়সা থেকে 94 টাকা 90 পয়সা, এসিআই 173 টাকা 80 পয়সা থেকে 178 টাকা 30 পয়সা, ক্রাউন সিমেন্ট 49 টাকা 80 পয়সা থেকে 53 টাকা 70 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 22 টাকা 90 পয়সা থেকে 23 টাকা 10 পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 83 টাকা 10 পয়সা থেকে 85 টাকা 60 পয়সা, ইসলামী ব্যাংক 43 টাকা 30 পয়সা থেকে 43 টাকা 40 পয়সা, এনসিসি ব্যাংক 10 টাকা 60 পয়সা থেকে 10 টাকা 80 পয়সা, অলিম্পিক 146 টাকা থেকে 146 টাকা 80 পয়সা, শাইনপুকুর সিরামিক 25 টাকা 20 পয়সা থেকে 26 টাকা 50 পয়সা এবং সিভিও পেট্রোল 131 টাকা 90 পয়সা থেকে 137 টাকা 40 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের মার্কেট রেকার্স বা সূচক রাশির অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে United Commercial Bank, BRAC Bank, Summit Power, Square Pharma, Khan Brothers, Walton, Robi, SIBL, Pubali Bank এবং কোহিনুর কেমিক্যাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইউসিবি একে 2 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 2 পয়েন্ট, সামিট পাওয়ার 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 12 টাকা 10 পয়সা থেকে 11 টাকা 60 পয়সা, ব্র্যাক ব্যাংক 51 টাকা 50 পয়সা থেকে 50 টাকা 80 পয়সা, সামিট পাওয়ার 15 টাকা 70 পয়সা থেকে 14 টাকা 90 পয়সা, স্কোয়ার ফার্মা 220 টাকা 10 পয়সা থেকে 219 টাকা 60 পয়সা, খান ব্রাদার্স 161 টাকা 80 পয়সা থেকে 157 টাকা 90 পয়সা, ওয়ালটন 463 টাকা থেকে 460 টাকা 80 পয়সা, রবি 26 টাকা থেকে 25 টাকা 60 পয়সা, এসআইবিএল 9 টাকা 80 পয়সা থেকে 9 টাকা 60 পয়সা, পূবালী ব্যাংক 29 টাকা 10 পয়সা থেকে 28 টাকা 90 পয়সা, কোহিনুর কেমিক্যাল 505 টাকা 10 পয়সা থেকে 496 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। এখন তুমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Miraz finance, Bex Pharma, Padma life, AB bank, first mutual fund, Crown cement, progressive life, eastern lubricant, premier leasing, Shinepukur ceramic এবং ICB third NRB mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিরাজ ফিনান্স ও বেক্স ফার্মা মূলত হল্টেড হয়েছে, অপরদিকে পদ্মা লাইফ 8%-এর মতো এবং বাকি সবাই 7 থেকে 4%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে EBL first mutual fund, people leasing, prime bank first mutual fund, KPPL, Alif industries, Indo Bangla pharma, summit power, Alas textiles, BD finance এবং ইন্ট্রাকো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড মূলত নেগেটিভ হল্টেড হয়েছে, অপরদিকে পিপল লিজিং নেগেটিভ হল্টেডের কাছাকাছি, prime bank first mutual fund 6%-এর মতো এবং বাকি সবাই 4 থেকে 5%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bex Pharma, Shinepukur ceramics, Square Pharma, Bangladesh shipping corporation, KDS accessories, Arif industries, Fuwang food, Orion infusion, Uttara bank এবং লাভেলো।
সেটা দেখা যাচ্ছে বেক্স ফার্মা 20 কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক 16 কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা 11 কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 10 কোটি, কেটিএস অ্যাসেসরিজ 9 কোটি, এছাড়া আলিফ ইন্ডাস্ট্রিজ, ফুয়াং ফুড ও ওরিয়ন ইনফিউশন 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং উত্তরা ব্যাংক লাভেলো 6 কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
এখন যদি আমরা আজকের দিনের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে AB bank first mutual fund, Shinepukur ceramics, Fuwang food, IFIC bank, ETL, Acme pesticide, Uttara bank, Fuwang ceramic, best holding এবং বিডি থাই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে AB bank first mutual fund মূলত 1 কোটি 6 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে শাইনপুকুর 63 লাখের মতো, ফুয়াং ফুড 47 লাখের মতো এবং বাকি সবাই 34 থেকে 22 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে অধিকাংশ সেক্টর খারাপ করেছে, ভালোর ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র cement, food and allied miscellaneous, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতর দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বেশি খারাপ করেছে, জুট মোটামুটি বেশি খারাপ করেছে, ফুয়েল সেক্টর বেশি খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং অত্যাধিক খারাপ করেছে, কর্পোরেট বন্ডও খুব খারাপ করেছে এবং বাকি সবাই মোটামুটি খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে পতন অব্যাহত, কমেছে সিংহভাগ প্রতিষ্ঠানের দাম। কি বলেছে? শেয়ার বাজারে টানা 3 কর্মদিবস পতনের লেনদেন শেষ হয়েছে। আজ সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার আগের দুই কর্মদিবসের তুলনায় উভয় বাজারে পতনের গভীরতা বেড়েছে। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে যে পরিমাণ প্রতিষ্ঠানের দাম বেড়েছে তার চেয়ে 3 গুণ প্রতিষ্ঠানের দাম কমেছে। তবে ডিএসইসিতে প্রধান সূচকের পতন হলেও অন্য দুই সূচক ইতিবাচক ছিল, যদিও আগের দিনের তুলনায় আজ ডিএসইতে লেনদেন অনেক কমেছে। তো যাই হোক, আজকে একটি মিশ্র বাজার ছিল বলা যায়। মূলত
সপ্তাহের প্রথম কর্মদিবস হওয়ার কারণে হয়তো বা সাময়িক সেল প্রেশার থাকার কারণে দেখা গেল যে অনেকেই সেল প্রেশার দিয়ে কিছুটা মার্কেটের পতন অব্যাহত রেখেছে। তবে যাই হোক, আগামীকালকে হয়তো বা সেখান থেকে মার্কেট কিছুটা হলেও বেরোনোর সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। দেখা যাক কি ঘটে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দেশি বিদেশি ভালো কোম্পানি শেয়ার বাজারে আনার পথ সহজ করতে হবে। দেশে অনেক বহুজাতিক ভালো কোম্পানি রয়েছে যেগুলো এখনও শেয়ার বাজারে তালিকাভুক্ত হয়নি। এতে শেয়ার বাজারে ভালো কোম্পানির অভাব দেখা দিয়েছে। তাই দেশি বিদেশি কোম্পানিগুলোকে শেয়ার বাজারে আগ্রহী করার জন্য বিনিয়োগের পথকে আকর্ষণীয় করে তুলতে হবে। কোম্পানির আইন অনুযায়ী অতালিকাভুক্ত কোম্পানির জন্য তালিকাভুক্ত কোম্পানিগুলোর তুলনায় বেশ কিছু সহজ শর্ত করা হয়েছে। তো আমাদের কর্পোরেট করের ব্যবধানও 15% ছিল। এ কারণে তালিকাভুক্ত অতালিকাভুক্ত কোম্পানি আইন পর্যালোচনা করা প্রয়োজন। কোম্পানিগুলোকে যদি তালিকাভুক্ত হওয়ার সুযোগ সুবিধা না দেওয়া হয় তাহলে তারা কেন আইপিওতে আসবে? সহজ ঋণ পাওয়ার জন্য ব্যাংকে যেতে আগ্রহী হবে। তো যাই হোক, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো যে দেশি বিদেশি যে ভালো ভালো কোম্পানিগুলো আছে সেগুলোকে মার্কেটে যে আসার যে প্রক্রিয়া বা যে প্রসিডিওর সেগুলো সহজ করতে হবে। এক নম্বর ইস্যু। দুই নম্বর ইস্যু হচ্ছে যে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির অবশ্যই একটা বেসিক পার্থক্য থাকতে হবে, যাতে করে তালিকাভুক্ত যেই কোম্পানিগুলো আছে সেগুলো অবশ্যই বেশি সুযোগ সুবিধা পায়, তাহলে তারা মার্কেটে আগ্রহী হবে। তাহলে আমি মনে করি ভালো ভালো কোম্পানি মার্কেটে যখন লিস্টেড হবে তখন এই মার্কেটে একটি ইতিবাচক প্রভাবের পাওয়া যাবে। তো যাই হোক, সে বিষয়ে অবশ্যই উদ্যোগ নেওয়া উচিত। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ থাকলেও কর বাড়বে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান সম্প্রতি জানিয়েছেন, আগামী বাজেটে কালো টাকা সাদা করার প্রক্রিয়া বাতিলের উদ্যোগ থাকবে। তবে যদি পুরোপুরি বাতিল করা সম্ভব না হয় তাহলে কর বৃদ্ধির মাধ্যমে আদর্শ কর হারের সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করা হবে। এনবিআর চেয়ারম্যানও আরও বলেন যে আবাসন ব্যবসায়ীরা বিশেষ করে রিহ্যাব কালো টাকা সাদা করার সুযোগ বজায় রাখার পক্ষে। তারা মনে করছেন যে এই সুযোগ না থাকলে ফ্ল্যাট ও প্লট বিক্রি কমে যাবে। এনবিআর এটি পুরোপুরি বাতিল করতে না পারলেও ট্যাক্স হার বৃদ্ধি করবে। এনবিআর চেয়ারম্যান আশা প্রকাশ করেন যে আগামী বাজেট ব্যবসা বান্ধব ও জনকল্যাণমুখী হবে। তিনি উল্লেখ করেন, সাম্প্রতিক সময়ে এনবিআর এর বিভিন্ন পণ্যের শুল্ক কমিয়েছে, যার সুফল জনগণ পেয়েছে। তো যাই হোক, বাজেটে কালো টাকার বিষয়ে একটি অবশ্যই আমি মনে করি এটি একটি তার্কিক বিষয়, অর্থাৎ এখানে কিছু সুবিধা এবং কিছু অসুবিধা দুটিই থাকে। বিশেষ করে কালো টাকা সাদা করার পক্ষে যখন কথা বলা হবে তখন এখানে একটা নৈতিকতার প্রশ্ন আসে। আবার সেখানে যদি সুযোগ দেওয়া হয় সেক্ষেত্রে আমি মনে করি কিছু ভালো দিক রয়েছে, আবার দেওয়া না হলেও কিছু ভালো দিক রয়েছে। যাই হোক, এটি একটি যুক্তি এবং তার্কিকের বিষয়। তো এ বিষয়ে অবশ্যই ভেবেচিন্তে আমি মনে করি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেওয়া উচিত। তো দেখা যাক কি ঘটে। আমি মনে করি শেয়ার মার্কেটে কালো টাকা বিনিয়োগের সুযোগ থাকলে হয়তো মার্কেট সেক্ষেত্রে কিছুটাও বেনিফিট হতে পারে। তো দেখা যাক কি ঘটে। না, তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 23শে মার্চ ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কী বলেছে, সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 35টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 50,99,44,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Bank Asia, BRAC bank, Marico, Bex Pharma এবং রেনেটা। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 38 কোটি টাকারও বেশি। তো যাই হোক, এসবের মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে, আপনারা কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা চিন্তা করে বিনিয়োগ করবেন, কারণ Share Bazar অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকে তো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।